সেদিন একটা ভিডিও দেখছিলাম, একজন আপু, মেবি একজন ব্লগার হবেন, উনি হচ্ছে কেকের রিভিউ দিচ্ছিলেন। তো ওনার ক্যাপশনটা ছিল যে কেকটা এত জঘন্য ছিল যে আমরা কেউ খেতে পারিনি, বার্থডেটাই মাটি হয়ে গেছে, এই টাইপের কিছু একটা ছিল, মানে কেক সম্পর্কে আর কি ছিল। তো ওই ক্যাপশনটা দেখে আমার খুব ইন্টারেস্ট হলো যে দেখে আসি তো উনি কি বলছেন এবং কেন একথা বলছেন, উনি কেমন ধরনের কেক খেলেন এবং কেক নিয়ে কেন এরকম একটা রিভিউ দিলেন, এটাই দেখার উদ্দেশ্যে আমি ভিডিওটা অন করলাম। যেহেতু উনি একজন ব্লগার, তো ওনার অ্যাজ ইউজুয়াল ব্লগ চলছিল, বার্থডে সেলিব্রেশনের সব কিছু চলছিল। লাস্ট মোমেন্টে যেহেতু কেক কাটা হচ্ছিল, তো ওই টাইমতে উনি আর কি যা বলছিল যে কেকটা যে ক্রিমটা ইউজ করা হয়েছে, ক্রিমটা নাকি একদম তিতা ছিল, ক্রিমটা একদমই খাওয়া যাচ্ছিল না, উপরের যত ফুল ছিল সেই সব কিছু ডেকোরেশন উনি তুলে ফেলে দিচ্ছিলেন আর বলছিলেন যে কেকটা খেতে খুব জঘন্য। আর কেকের মধ্যে নন এডিবল কিছু কাজ ছিল, মানে কেকের মধ্যে ফটো দেওয়া ছিল ওনার, তো ফটোটাও উনি খেতে পারেননি। ওনার এক্সপেকটেশন ছিল যে ফটোটা যেন খাওয়া যায়, বা কেকের মধ্যে যে বাটারফ্লাইগুলো দেওয়া ছিল ওগুলো খাওয়া যায়নি। তো এখন আমি আসি মেইন বিষয়ে যে কেন উনি এরকম একটা রিভিউ দিলেন এবং কেন তিনি কেকটা খেতে পারলেন না এবং কেন কেকটাকে এত জঘন্য বললেন। তো প্রথম বিষয়টা উনি যেটা বেশি করে বলেছেন যে কেকের ক্রিমটা তিতা ছিল, উনি খেতে পারেনি এবং ক্রিমটা তুলে ফেলে দিয়েছেন। আর ওনার কেকটা ছিল ডিপ ব্লু রঙের, তো সেক্ষেত্রে অতিরিক্ত ডিপ ব্লু কালার করার জন্য কিন্তু অতিরিক্ত রং ব্যবহার করতে হয়, মানে ফুড কালার ব্যবহার করতে হয়, যার কারণে কিন্তু মাঝে মধ্যে ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই তিতা ভাবটা এড়ানোর জন্য অবশ্যই ভালো ব্র্যান্ডের কালার ইউজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কেকে অতিরিক্ত কালার দিলেও কেকের ক্রিমটা খেতে তিতা লাগবে না। তো যিনি ওনাকে কেকটা ডেলিভারি করেছেন তার আগে বলে দেওয়া লাগতো এই ইস্যুগুলো যে ডিপ কালারের কেক নিলে যা হয়, প্রথমত কালারটা হাতে মুখে লেগে থাকে, ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায় এবং অনেক সময় ক্রিম তিতা হয়ে যায়। তো যারা ডিপ কালারের কেক নিতে চাইবে তাদেরকে কিন্তু এই ইস্যুগুলো আগে জানিয়ে দিতে হবে যে এরকম ডিপ কালারের কেক নিলে এই টাইপের প্রবলেম হতে পারে। এরপরে ক্লায়েন্টের উপর নির্ভর করবে তিনি এই শর্তগুলো জানার পরেও ডিপ কালারের কেক নিবে কিনা। আমি যেহেতু ভালো মানের ফুড কালার ইউজ করি, তাই আমার কেকের ক্রিম তিতা হবে না, ক্রিমটা অতিরিক্ত ডিপ হবে এবং খাওয়ার সময় হাতে মুখে লেগে যাবে, কিন্তু ক্রিমের টেস্ট নষ্ট হবে না। এই ইস্যুগুলো জানার পর যদি ক্লায়েন্ট কেক নিতে রাজি হয়, সেক্ষেত্রে পরবর্তীতে কোনো প্রবলেম হলে এই দায়ভারটা ক্লায়েন্ট দিতে পারবে না যে কেকটা জঘন্য ছিল, কেকটা তিতা ছিল, কেক খাওয়া যায় নাই। তো ওই আপুটার ক্ষেত্রে এটাই হয়েছে, উনি হয়তো ওনার ক্লায়েন্টকে এগুলো ক্লিয়ার করে দেননি। আর আরেকটা বিষয় হলো, তিনি বলছিলেন যে ছবি খাওয়া যায় নাই, নন এডিবল ছিল, পেপারে প্রিন্ট করে দিয়েছিল। তো ওনার কেকের দাম ছিল টোটালি মনে হয় 900 টাকা, উনি যেটা ভিডিওতে বলেছিলেন। তো 900 টাকাতে কিন্তু আপনি এরকম পেপারে প্রিন্টই পাবেন, খাওয়ার যোগ্য এডিবল ফটো পেপারে প্রিন্ট পাবেন না। একটা ফটো পেপারে প্রিন্ট করে নিতে কিন্তু A4 সাইজের পেপারগুলো 550 টাকা দাম আসে। তাই 900 টাকার কেকের মধ্যে আপনি এরকম পেপার প্রিন্ট করাই পাবেন। বাজেট বাড়ালে অবশ্যই আপনি খাওয়ার যোগ্য পেপার পেতেন।
তো যাই হোক, এখানে আসলে যিনি কেকটা সেল করেছেন ওনার এগুলো ক্লায়েন্টকে ক্লিয়ার করে দেওয়া লাগতো। এই বিষয়গুলো ক্লায়েন্টের জানা থাকে, তিনি আর আপনাকে নিয়ে এরকম নেগেটিভ ব্লগ বানাতেন না, আর আপনার কেকের রিভিউটাও নষ্ট করতেন না। আর আমরা যে সবসময় পারফেক্ট কেক বানাবো বা আমাদের দ্বারা যে কোনো ভুল হবে না এমনটাও না, আমাদের দ্বারা ভুল হয়ে যায়। তো জিনিসগুলো আসলে একটু স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে নিতে হবে একে অপরের সাথে। আর ক্রিমে ডিপ কালার করার সময় অবশ্যই সচেতন থাকবেন, ভালো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করবেন, তাহলে এই ধরনের আর নেগেটিভ কমেন্ট আসবে না। কেকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।